হুমায়ূন আহমেদের তুমি আমায় ডেকেছিলে ছুটির নিমন্ত্রণে, এই উপন্যাসের একটা বিশেষ অংশ নিয়ে আজ আমরা একটু গভীরে যাব। ৬ষ্ঠ পর্বটা, তাই না?
হ্যাঁ, ঠিক। জামিল সাহেবের বাড়িতে তখন একটা অন্যরকম পরিস্থিতি, একজন স্পেশাল গেস্ট এসেছেন।
হরবোলা মুস্তাক, এই নিয়ে তো আজকের আলোচনা, তাই না?
একদম। এই হরবোলা মোস্তাক Bangla লোকশিল্পের একটা প্রায় হারিয়ে যাওয়ার রূপ যেন, তিনি এসেছেন। সুরজ মিয়া চেয়ারম্যান তাকে অনেক খুঁজে টুজে এনেছেন।
আর তাকে ঘিরেই তো সব ঘটনা, মানে যত কাণ্ড।
ঠিক। তো আজকের আলোচনায় আমরা দেখব এই মোস্তাকের অদ্ভুত ক্ষমতা, তার পরিবেশনা নিয়ে মানুষের রিয়াকশন, মুগ্ধতা, আবার অস্বস্তিও, আর চরিত্রগুলোর ভেতরের টানাপোড়েনগুলো।
চলুন শুরু করা যাক জামিল সাহেবের বাড়ির সেই আসর থেকে, মোস্তাক যখন এসে পৌঁছলেন।
জামিল সাহেব তো বেশ এক্সাইটেড ছিলেন শুরু থেকে। এমনিতেই ওনার বাড়িতে লোকজন লেগেই থাকে, তার মধ্যে মোস্তাক এলেন চেয়ারম্যান সাহেবের সাথে।
বয়সটা কেমন বললেন? 40-45?
হ্যাঁ, ওই রকমই। কিন্তু দেখলেই মনে হয় জীবনটা সহজ ছিল না। খুব রোগা, চোখগুলো বড় বড়, একটু যেন কুঁজো হয়ে হাঁটেন।
আর পোশাক, খালি পা, সবুজ লুঙ্গি, এই শীতেও গায়ে পাতলা ফতুয়া।
হ্যাঁ, বেশ অদ্ভুত একটা কম্বিনেশন। এই চেহারার সাথে তার ভেতরের প্রতিভাটা যেন একদম বিপরীত।
সেখানে কারা কারা ছিলেন? নবনী, শ্রাবণী?
নবনী ছিল বাবার পাশে বসে, শ্রাবণীও ছিল, তখন তো ওর পায়ে ব্যথা, খুঁড়িয়ে খুঁড়িয়েই এলো। শাহেদও ছিল একটু দূরে, কেমন যেন আনমনা।
আর মুস্তাক এসেই
এসেই প্রায় সবাইকে কদমবুসি করতে শুরু করল। এটা তার স্বভাব, বা হয়তো এক ধরনের বিনয় দেখানো। কেউ কেউ মজাও পাচ্ছিল ব্যাপারটা দেখে।
নবনী বোধহয় একটু অস্বস্তি বোধ করছিল।
হ্যাঁ, সে একটু সরে যেতে চেয়েছিল। তারপর তো সুরুজ মিয়া পরিচয় করিয়ে দিলেন। এর নাম মোস্তাক হরবোলা, দুনিয়ার যত ডাক আছে সব জানে।
আর এখান থেকেই শুরু হলো আসল পর্বটা, তার পরিবেশনা।
হ্যাঁ, হরবোলাদের তো একটা নিয়ম আছে, ডাকার সময় হাত দিয়ে মুখটা আড়াল করে নেয়।
Right right.
মোস্তাকও তাই করল। প্রথমে বেশ ফর্মালি নিজের নাম, গ্রামের নাম নবীনগর, বাবা মায়ের নাম ইসহাক আলী, আমেনা বেগম, এসব বলল।
যেন একটা পারফরমেন্সের প্রস্তুতি।
ঠিক। তারপর প্রথম ডাক, কাকের ডাক।
আর তাতেই তো সবাই চমকে গেছিল, তাই না? বিশেষ করে নবনী আর শ্রাবণী।
একদম। থয় বইয়ে যেমন লেখা আছে, মনেই হচ্ছিল না যে এটা কোনো মানুষ ডাকছে, এতটাই রিয়েলিস্টিক। এখানেই তো হরবোলার আসল কারিগরি।
নকলটা যখন আসলের মতো হয়ে যায়,
বা হয়তো আসলের চেয়েও বেশি কিছু।
এরপর এলো কোকিলের ডাক। তার আগে আবার মোস্তাক একটা বেশ দার্শনিক মন্তব্য করল, চেহারা বিষয় না, আসল হইল গুণ।
এটা কি তার নিজের জীবনের কথা?
মনে তো হয় তাই, নিজের অবস্থাটা জেনেই হয়তো কথাটা বলা। শ্রাবণী তো শুনে মুগ্ধ, বলেই ফেলল, আশ্চর্য, খুবই আশ্চর্য হওয়ার মতো ব্যাপার।
শুধু তাই না, কোকিলের ডাকের মধ্যেও তো ভেরিয়েশন দেখালো।
হ্যাঁ, শীতকালের ডাক, গরমকালের ডাক আলাদা করে শোনাল। এই যে ডিটেলিং, এটা তার অবজারভেশন পাওয়ারের প্রমাণ দেয়।
শ্রাবণীর মুগ্ধতা তো বাড়তেই থাকল নিশ্চয়ই।
অবশ্যই। এরপর তো চলল পশু পাখির ডাক, গরু, ছাগল, শেয়াল।
এমনকি পোকা মাকড়ের ডাকও, ঝিঝি পোকা, মৌমাছি।
হ্যাঁ হ্যাঁ, মশা, বোলতা, কিচ্ছু বাদ নেই। মানে জামিল সাহেবের ওই বসার ঘরটা যেন কিছুক্ষণের জন্য একটা জঙ্গলের মতো হয়ে গিয়েছিল।
জামিল সাহেব কি বাঘের ডাক শুনতে চেয়েছিলেন?
হ্যাঁ, জিজ্ঞেস করেছিলেন। মোস্তাকের উত্তরটাও কিন্তু খুব ইন্টারেস্টিং। বলল, শোনেনি তাই পারে না, তবে শুনলে ঠিকই পারবে।
বাহ, সরল স্বীকারোক্তি, আবার কনফিডেন্সও আছে।
একদম। সে তার লিমিটেশনস জানে, আবার নিজের ক্ষমতা নিয়েও সচেতন। তখন সুরুজ মিয়া যোগ করলেন, মোস্তাক নাকি মানুষের ডাকও নকল করতে পারে।
ও, এইটা তো একটা টার্নিং পয়েন্ট, মানুষের ডাক।
নবনী তো অবাক, জিজ্ঞেস করল সেটা আবার কি? শ্রাবণীর চোখে তখন রাজ্যের কৌতূহল, সে শুনতে চাইল।
মোস্তাক কি রাজি হল?
সে একটু কিন্তু কিন্তু করছিল, বলল, শুনলে যদি রাগ হয়? এই কথাটা কিন্তু খুব সিগনিফিকেন্ট, তাই না?
হ্যাঁ, পশু পাখির ডাক এক জিনিস, কিন্তু মানুষের গলা নকল করা, এটা তো অন্য মাত্রার।
শ্রাবণী অবশ্য অত শত ভাবেনি। সে বলল, কি অদ্ভুত কথা, শুনলে রাগ হব কেন?
আর ঠিক তখনই
ঠিক তখনই মোস্তাক কাজটা করল। অবিকল শ্রাবণীর গলায় তারই বলা ওই কথাটা রিপিট করল, কি অদ্ভুত কথা, শুনলে রাগ হব কেন?
মামা যায়, এটা তো শুধু নকল নয়, যেন শ্রাবণীর আইডেন্টিটিটাই এক মুহূর্তের জন্য নিয়ে নেওয়া।
সবাই চুপ, একেবারে পিন ড্রপ সাইলেন্স। জামিল সাহেবই প্রথম কথা বললেন, বললেন অবিশ্বাস্য, আর কি আনক্যানি শব্দটা ব্যবহার করলেন।
হ্যাঁ, মানে মানুষের গলার এমন নিখুঁত অনুকরণ, এটা হয়তো তার কল্পনারও বাইরে ছিল। একটা অস্বস্তিও কি ছিল তার মধ্যে?
থাকতেই পারে, অন্যের সত্তা এভাবে নকল করা যায়, এই ব্যাপারটা হয়তো একটু ভয়েরও।
এই অসাধারণ পারফরমেন্সের পর তো পুরস্কারের পালা। জামিল সাহেব কি দিলেন?
জামিল সাহেব সমাজের একজন গণ্যমান্য লোক হিসেবে দুটো নতুন ১০০ টাকার নোট দিলেন, মোট ২০০ টাকা।
২০০ টাকা।
মোস্তাক তো কদমবুসি করেই নিল টাকাটা।
হ্যাঁ, আগের মতোই।
কিন্তু এই টাকার অঙ্কটা কিন্তু পরে একটা ইস্যু হয়ে দাঁড়ায়। তার আগে তো সুরজ মিয়া মোস্তাকের আরেকটা অদ্ভুত অভ্যাসের কথা বললেন।
হ্যাঁ, এটা আরও আজীব। বললেন মোস্তাক নাকি রাতের বেলা কোনো বাড়িতে কেউ মারা গেলে সেখানে গিয়ে ওই মৃত ব্যক্তির গলা নকল করে বাড়ির লোকদের ডেকে ভয় দেখায়।
কি সাংঘাতিক! এজন্য তো মারও খেয়েছে বললেন।
হ্যাঁ, অনেকবার। একবার নাকি হাতও ভেঙে দিয়েছিল। কিন্তু মজার ব্যাপার হল, এই গল্প শুনে মোস্তাক নিজেই খিক খিক করে হাসছিল।
এই হাসিটার মানে কি? সারল্য নাকি কষ্ট ঢাকার চেষ্টা?
বলা মুশকিল। খুবই কমপ্লেক্স একটা চরিত্র। এদিকে শ্রাবণী, সে তো মোস্তাকের পারফরমেন্সে একেবারে যাকে বলে আবিষ্ট।
সে কি তখন আলাদা করে কিছু দিতে চাইল?
হ্যাঁ, সে বাবার কাছে পারমিশন নিয়ে উঠে গেল। আর ঠিক তখনই নবনী খেয়াল করল শ্রাবণী আর খুঁড়িয়ে হাঁটছে না।
ইন্টারেস্টিং। পায়ের ব্যথাটা কি তাহলে সেরে গেল, নাকি ওটা সাইকোলজিক্যাল ছিল?
হুমায়ূন আহমেদ তো এরকম অনেক সূক্ষ্ম হিন্টস দিয়ে রাখেন। হয়তো ওর মানসিক উত্তেজনায়, মুগ্ধতায় সে ব্যথাটা ভুলে গিয়েছিল বা সত্যিই কমে গিয়েছিল।
তারপর শ্রাবণী কি নিয়ে এলো?
সে ফিরে এলো দুটো ৫০০ টাকার নোট নিয়ে, মোট ১,০০০ টাকা। জামিল সাহেব দিয়েছিলেন ২০০ আর শ্রাবণী দিল ১,০০০।
বিশাল তফাত।
এবং মোস্তাকের রিয়াকশনটা ছিল দেখার মতো। সে একেবারে হচকিয়ে গেছে। এত টাকা একসাথে দেখে চোখ বড় বড়, হাত বাড়াতেও ইতস্তত করছে।
নিতে পারছিল না।
জামিল সাহেব বলার পর নিল, আর তারপর সে শিশুর মতো হাউমাউ করে কাঁদতে শুরু করল।
কান্না? টাকা পেয়ে?
হ্যাঁ, এটা হয়তো শুধু খুশির কান্না না, হয়তো জীবনের সব না পাওয়া, বঞ্চনা সবকিছুই কান্নার মধ্যে বেরিয়ে এলো। জীবনে হয়তো এত টাকা সে একসাথে দেখিনি কখনো।
খুব ইমোশনাল একটা মোমেন্ট।
খুবই। সুরজ মিয়া তখন ওকে সামলে বাইরে নিয়ে গেলেন। মোস্তাকের পর্বটা এখানেই শেষ হল, কিন্তু এর রেশটা রয়ে গেল।
হ্যাঁ, এই ঘটনার রেশ ধরেই তো বাবা মেয়ের মধ্যে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব শুরু হয়।
ঠিক। শ্রাবণী নিজের ঘরে চলে যাওয়ার পর জামিল সাহেব এলেন, বেশ ক্যাজুয়ালি সিগারেট খাওয়ার পারমিশন চাইলেন, সুন্দরবনের বাঘ হরিণের রিপোর্ট দিলেন, নবনীর খোঁজ নিলেন।
শ্রাবণীর পায়ের ব্যথার কথাও জিজ্ঞেস করলেন।
হ্যাঁ, শ্রাবণী বলল সেরে গেছে। এই আপাত স্বাভাবিক কথার পরেই জামিল সাহেব আসল কথাটা বললেন।
তার অসন্তোষের কথাটা?
সরাসরি বললেন, শ্রাবণীর ওই ১,০০০ টাকা দেওয়াটা তার মোটেও পছন্দ হয়নি। বললেন, যেখানে আমি ২০০ টাকা দিয়েছি সেখানে তুই আমাকে ডিঙিয়ে ১,০০০ টাকা দিলি, তুই আমাকে ছোট করলি।
মূল কারণটা তাহলে ইগো, মেয়ের কাছে পাবলিকলি ছোট হয়ে যাওয়া।
হ্যাঁ, মনে হচ্ছে তাই। তার সামাজিক অবস্থান, প্রেস্টিজ, এগুলো নিয়েই তার চিন্তা। মেয়ের কাজটা তার কাছে নিয়ম ভাঙার মতো মনে হয়েছে।
কিন্তু শ্রাবণীর পয়েন্ট অফ ভিউটা কি ছিল? সে কেন দিয়েছিল এত টাকা?
শ্রাবণী বলল, সে ভেবেছিল বাবাও তার মতোই মুগ্ধ হয়েছেন, হয়তো আরও বেশি দেবেন। বাবার দেওয়া মাত্র ২০০ টাকায় তার নিজেরই মন খারাপ হয়ে গিয়েছিল।
সে আসলে বোঝাতে চেয়েছিল মোস্তাকের প্রতিভাটা তার কাছে কতটা মূল্যবান মনে হয়েছে।
সে কি এটা বলেনি যে সে মোস্তাকের খুশি হওয়ার ক্ষমতাকে ছাড়িয়ে যেতে চেয়েছিল?
হ্যাঁ, এই অসাধারণ কথাটা সে বলেছিল। আর মোস্তাকের ওই কান্না দেখে তার নিজের চোখেও জল এসে গিয়েছিল। সে বাবাকে প্রশ্ন করে, বাবার তো অভাব নেই, তাহলে তিনি কেন মোস্তাককে ওই চরম আনন্দটা দিতে পারলেন না? এটা টাকার চেয়েও বেশি কিছু, অনুভূতির প্রশ্ন।
জামিল সাহেবের যুক্তিটা কি ছিল এর উত্তরে?
জামিল সাহেব খুব প্র্যাকটিক্যাল জায়গা থেকে উত্তরটা দিলেন। বললেন, এদেশে ২০০ টাকা মোটেও কম নয়, মোস্তাকের কাছে ওটাই অনেক। আর তিনি যেহেতু একজন পাবলিক ফিগার, তাকে অনেক কিছু ভেবেচিন্তে চলতে হয়।
লোকে কি বলবে, এই চিন্তাটা?
হ্যাঁ, লোকে বলবে জামিল সাহেব দুহাতে টাকা ছড়ায়, কোথায় পায় এত টাকা? শ্রাবণীর এসব ভাবার দরকার নেই, কিন্তু তাকে ভাবতে হয়। এখানে সামাজিকতার চাপটা স্পষ্ট।
দুজনের দৃষ্টিভঙ্গির ক্ল্যাশ আর কি, সমাজ মনস্কতা বনাম ব্যক্তিগত আবেগ।
একদম। শ্রাবণী তখন ক্ষমা চাইল, বাবাকে কষ্ট দেওয়ার জন্য দুঃখ পেল, কাঁদতে শুরু করল, বলল যে সে কাউকে কষ্ট দিতে চায় না, কিন্তু তার ভাগ্যটাই খারাপ।
এই কথাটা খুব দুঃখের।
হ্যাঁ, জামিল সাহেব অবশ্য ব্যাপারটাকে আর বাড়তে দিলেন না, বললেন let us forget it বলে বেরিয়ে গেলেন। কিন্তু বিষয়টা কি ভোলা যায়?
মনে হয় না। শ্রাবণীর মনে তো দাগ কেটেই রইল। তো এই পুরো ঘটনাটা থেকে আমরা কি দেখলাম? একজন প্রান্তিক শিল্পী হরবোলা মোস্তাক,
তার এই অদ্ভুত অসাধারণ প্রতিভাটা সমাজের উঁচু স্তরের মানুষদের মধ্যে কী ধরনের আলোড়ন তৈরি করল। একদিকে বিস্ময়, মুগ্ধতা, অন্যদিকে অস্বস্তি, আবার সেই প্রতিভার মূল্যায়ন নিয়েও মতপার্থক্য।
জামিল সাহেবের হিসেবে উদারতা আর শ্রাবণীর একেবারে বাঁধন ছাড়া আবেগ, দুটোই হয়তো তাদের নিজ নিজ জায়গা থেকে ঠিক, কিন্তু তাদের সম্পর্কের জটিলতাটা বেরিয়ে এলো।
এটা শুধু টাকার অঙ্ক নিয়ে দ্বন্দ্ব নয়, জীবনকে দেখার দুটো ফিলোসফিরও দ্বন্দ্ব। সামাজিক প্রোটোকল বনাম শিল্পের প্রতি খাঁটি আবেগ।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরছে, মোস্তাকের মতো প্রতিভাগুলোর কি আমাদের সমাজে কোনো যথাযথ মূল্যায়ন হয়, নাকি তারা কেবলই করুণা বা ক্ষণিকের বিনোদনের পাত্র?
সেটাই। আর জামিল সাহেব বা শ্রাবণীর কার্ড উদারতা বেশি গ্রহণযোগ্য, এই বিচার করা কঠিন। কিন্তু এই ভিন্নতা কি তাদের বা আমাদের সম্পর্কের কোনো গভীর সত্যকে সামনে আনে?
আর শ্রাবণীর পায়ের ব্যথার ব্যাপারটা, শিল্পের কি সত্যিই এমন কোনো হিলিং পাওয়ার আছে যা আমাদের শারীরিক কষ্টকেও ভুলিয়ে দেয়, অন্তত কিছুক্ষণের জন্য?
হয়তো আছে। হুমায়ূন আহমেদ তো এসব প্রশ্নেই উস্কে দেন তার লেখার মধ্যে দিয়ে। এগুলো নিয়ে ভাবনার অনেক অবকাশ আছে।